আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবনি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়, একটু পদ্মা পদ্মা নদীতে দুটো চুবনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত।
Awami League বনাম ডক্টর ইউনূস নেপথ্যে শুধুই কি ওয়ান ইলেভেন নাকি অন্য কোনো স্বার্থ? চলুন জেনে নেই। বিশ্বজুড়ে সমাদৃত ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হয়েও কেন হয়েছিলেন আওয়ামী লীগের চক্ষুশূল? এক সময়ের যে দল তার প্রশংসায় পঞ্চমুখ ছিল, তারা কেন পতনের আগের কয়েকটি বছর বারবার তাকে তুলেছিল কাঠগড়ায়? এইসব প্রশ্নের উত্তর মেলাবো আজ। দু হাজার ছয় সালে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক নোবেল শান্তি পুরস্কার লাভ করে, সে মুহূর্তটি ছিল বাংলাদেশের জন্য গৌরবের। আর সেই সময়ে বিরোধী দলে থাকা আওয়ামী লীগও ডক্টর ইউনূসকে অভিনন্দন জানাতে দেরি করেনি একটুও। কিন্তু দু হাজার নয় সালে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে পাল্টে যেতে শুরু করে সবকিছু। এক সময়ে সেই প্রশংসায় ধীরে ধীরে রূপ নেয় বৈরিতায়। তখনকার সংবাদ মাধ্যম সূত্রগুলো বলছে, শুরুটা ছিল দু হাজার এগারো সালের দোসরা মার্চ। গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদ থেকে ডক্টর ইউনূসকে সরিয়ে দেওয়ার আদেশ জারি করে বাংলাদেশ ব্যাংক। এটি ছিল গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর ইউনূসের জন্য এক বড় ধাক্কা। তিনি ও গ্রামীণ ব্যাংকের নয় জন পরিচালকই এই আদেশের বিরুদ্ধে করেন রিট মামলা। তবে আদালত খারিজ করে দেয় সেই রিট এবং ডক্টর ইউনূসকে বাধ্য করা হয় পদত্যাগ করতে। কিন্তু শেখ হাসিনা ও আওয়ামী লীগের এই বৈরিতার আসল কারণ কি? এখানেই শুরু হয় গভীর অনুসন্ধান। দু হাজার সাত সাল বাংলাদেশের রাজনীতিতে শুরু হয়েছিল মাইনাস টু ফর্মুলা নিয়ে গুঞ্জন। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের পরিকল্পনা ছিল শেখ হাসিনা ও বিএনপি নেত্রী খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরানোর। দু হাজার আট সালের নির্বাচনে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর তিনি মনে করেন যে ডক্টর ইউনূস ছিলেন এই ফর্মুলার নেপথ্যের অন্যতম মাস্টারমাইন্ড। এই বিশ্বাস থেকেই তার প্রতি শুরু হয় আওয়ামী লীগের বিরোধিতা। এদিকে ডক্টর ইউনূসের সাথে আওয়ামী লীগের বিরোধ চরমে ওঠে পদ্মা সেতু প্রকল্পের অর্থায়ন আটকে যাওয়ার ঘটনায়। শেখ হাসিনা আঠারোই মে দু হাজার বাইশ সালে একটি আলোচনা সভায় অভিযোগ করেন যে পদ্মা সেতুর অর্থায়ন বন্ধে হাত ছিল ডক্টর ইউনূসের। তিনি বলেন, একটি এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকে পদ্মা নদীতে দুইটা চুবানি দিয়ে তোলা উচিত, মরে যাতে না যায়। পদ্মা নদীতে একটু চুবানি দিয়ে সেতুতে তুলে দেয়া উচিত, তাহলে যদি শিক্ষা হয়।
আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবনি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়, একটু পদ্মা পদ্মা নদীতে দুটো চুপনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত।
তবে বরাবরের মতোই এসব বিরূপ মন্তব্য অনেকটাই এড়িয়ে গিয়েছিলেন শান্তিতে নোবেল জয়ী এই অর্থনীতিবিদ।
বলবো এটা বলো, এটা হাস্যকর একটা কথা মুখ থেকে বলে বলে ফেললো চোর ডাকাতের মতো, এটাও আরেকটা বলে ফেললো।
পদ্মা সেতুতে অর্থায়ন বন্ধের অভিযোগ অস্বীকার করে বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছিলেন, বিশ্বব্যাংক নিজের তদন্তের ভিত্তিতে এই সিদ্ধান্ত নিয়েছিল এবং সেখানে তার কোনো হাত ছিল না। এদিকে আওয়ামী লীগ সরকার ডক্টর ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণের বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধেও তোলে নানা অভিযোগ। একের পর এক মামলা দায়ের করা হয় তার বিরুদ্ধে। এতে করে রাজনৈতিক দ্বন্দ্ব আরও বাড়তে থাকে। বিশেষ করে দু হাজার তেইশ সালে তার বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে মামলাগুলির নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে, যার প্রেক্ষিতে দু হাজার তেইশ সালের নভেম্বরে বাংলাদেশের একশো পঁচাত্তর জন বিশ্ব নেতা এবং নোবেল বিজয়ী একটি খোলা চিঠিতে ডক্টর ইউনূসের প্রতি সমর্থন জানিয়ে তাকে হয়রানি না করার আহ্বান জানান। আওয়ামী লীগ সরকারের পতনের পর বেশ কয়েকটি মামলায় তিনি খালাস পান এবং ছাত্র জনতার দাবির প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা হয়েছেন তিনি। রাষ্ট্র সংস্কারে তার নেতৃত্বে গঠিত সরকারের দিকেই তাকিয়ে আছে গোটা দেশ। Kamrun Nahar Rakhi, K N R media.